হ্যাঁ, ঠিক আছে। সবাই ভালো হলাম। সবই সবই হবো, সবই হবো। না। আমাদের এক ভাই নেক্সট জন আছে, নতুন শিখতেছে, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে? কারণ
মান সমান খেয়াল আইছে আমার।
আর নতুন কারিগর লাইভে প্রথম নেক জয়েন, ঠিক আছে? দেখছেন হেলবারি করে নেক জয়েন করে। যদি কারো ভালো লাগে শেয়ার করবেন, যদি কেমন কারিগর লাগে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বারে লক দিবেন, আর ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবো। এই যে, আর এখানে হলো কিরগিজস্তান, যদি কেউ আবার যান, ঠিক আছে, আগে যোগাযোগ করবেন। আসতে যাইতে যত খরচ আছে আমাদের এই বড় ভাই নিব, সমস্যা নাই। কি হাসি দিছে ঠিক মুরব্বা। এই দেখেন আমরা সব বাঙালি আছি এখানে, আমরা এইসব বাঙালি। এটা কিরগিজস্তান, ঠিক আছে? আসলে বেতন $500,
ভ্যানে ভিডিও করেন না।
আসলে বেতন $500, আসলে বেতন $500, থাকা খাওয়া কোম্পানি, ঠিক আছে? আসলে $500। এদের নতুন আছে, এদের নতুন নাইট করাবো তা আমরা খাইতে যাবো।
বন্ধ করেন, মানে বন্ধ করেন,
ও ওকে,
বন্ধ করেন, তাহলে শেষ করে লই।
না সমস্যা কি?
বন্ধ করেন, বন্ধ করেন।